কথিত আছে যে সুফিয়ান নামের এক যুবক একটি মাটির পাত্র তৈরির দোকানে মজুর হিসাবে কাজ করত। সে তার দিন কাটাত মাটি আর জল নিয়ে, হাত দিয়ে বাসনপত্র তৈরি করত এবং তারপর সেগুলোকে দোকানের সামনে সাজিয়ে রাখত। তার কাছে এমন কোনো অর্থ ছিল না যা তাকে ধনী করতে পারে, বরং সে তার দিনের খাবার জোগানোর মতো মজুরি কেবল পেত। তবুও সে তার অবস্থার ওপর সন্তুষ্ট ছিল এবং অভাবের ওপর ধৈর্য ধরত। একদিন সকালবেলা যখন বাজার লোকের লোকারণ্য, সুফিয়ান কাজের ক্লান্তির পর কাঠের আসনে বসে হাঁফ ছাড়ছিল। ঠিক তখন সে একটি মেয়েকে দোকানগুলোর মধ্যে দিয়ে হেঁটে যেতে দেখল। তাকে ঘিরে রেখেছিল গাম্ভীর্য। এমন সময় একটি ছোট্ট দুর্ঘটনা ঘটল। এক বৃদ্ধার হাত থেকে একটি জলের কলসি পড়ে গেল। লোকেরা তখন দেখতে জড়ো হল, কিন্তু মেয়েটি দ্রুত পায়ে এগিয়ে গিয়ে কলসিটি দুহাতে তুলে বৃদ্ধার কাছে ফিরিয়ে দিল এক কোমল হাসি দিয়ে। তারপর এমনভাবে চলে গেল যেন কিছুই হয়নি। দৃশ্যটি দেখে সুফিয়ান স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইল এবং মনে মনে বলল, এই মেয়েটি অন্যদের মতো নয় যাদের আমি দেখেছি। ওর চোখে আলো আছে এবং ওর চরিত্রে এমন সৌন্দর্য আছে যা মুখের রূপের চেয়েও নির্মল। সেই মুহূর্ত থেকেই তার হৃদয়ে এমন এক আকাঙ্ক্ষা স্পন্দিত হতে শুরু করল যা সে আগে কখনও অনুভব করেনি। কয়েকদিন পর যখন সুফিয়ান তার মালিকের নির্দেশে দোকানের সামনে পাত্রগুলো সাজাচ্ছিল, সে দেখল সেই মেয়েটিই বাজারে প্রবেশ করছে। তার সাথে তার পরিবারের একটি ছোট ছেলে একটি বেতের ঝুড়ি নিয়ে আসছে। তার হৃৎপিণ্ড দ্রুত স্পন্দিত হল এবং সে দ্বিধা করল। তারপর ফিসফিস করে নিজেকে বলল, যদি এখন ওকে সালাম না করো তবে আর কোনো সুযোগ পাবে না। যখন সে তার পাশ দিয়ে যাচ্ছিল, সুফিয়ান দৃঢ়তার সাথে মাথা তুলে বলল, আসসালামু আলাইকুম। মেয়েটি একটি ক্ষণস্থায়ী হাসি দিয়ে উত্তর দিল, ওয়ালাইকুম আসসালাম ওয়ারহমাতুল্লাহ। সে বেশিক্ষণ থামল না, বরং নিজের পথে চলে গেল। কিন্তু তার বলা অল্প কয়েকটি কথা সুফিয়ানের মনে এক স্থায়ী ছাপ ফেলে গেল। সে অনুভব করল যে সংকীর্ণ দোকানটি যেন প্রশস্ত হয়ে গেল এবং তার জীবন, যদিও অভাবে ছিল, হঠাৎ করেই এক নতুন আশায় পূর্ণ হয়ে গেল। সন্ধ্যা যখন ঘনিয়ে এলো, সুফিয়ান তার জীর্ণ মাদুরের ওপর বসে তার বাস্তবতা নিয়ে ভাবছিল, আমি কি তার যোগ্য? আমি কি সেই গরিব মজুর যে অন্যের হুকুমে কাজ করে এমন মেয়েকে পাওয়ার স্বপ্ন দেখতে পারি? তার চোখের সামনে তার জীবনের ছবিগুলো ভেসে উঠল, তার সামান্য মজুরি, তার জীর্ণ পোশাক, তার দীর্ঘ একাকিত্ব। তবুও বাজারে তার সেই বৃদ্ধাকে হাসিমুখে সাহায্য করার দৃশ্য এবং পরে তাকে সালামের উত্তর দেওয়ার দৃশ্য সব যুক্তির চেয়েও শক্তিশালী ছিল। সে মনে মনে বলল, যদি আল্লাহ তাকে আমার জন্য দেন তবে তা হবে আল্লাহর অনুগ্রহ, আর যদি আমার প্রস্তাব প্রত্যাখ্যান করা হয় তবে আমার হৃদয়ে লালিত একটি স্বপ্ন ছাড়া আর কিছুই হারাব না। যখন সুফিয়ান মেয়েটির হাত চাওয়ার সিদ্ধান্ত নিল, সে সাহস সঞ্চয় করল এবং মেয়েটির বাবার কাছে গিয়ে বিনয়ী সাক্ষাতের অনুমতি চাইল। সে প্রবেশ করে সালাম দিল এবং মজলিসের সামনের দিকে বসল।
তার বেশভূষায় কাউকে আকৃষ্ট করার মতো কিছু ছিল না। সাধারণ পোশাক, মাটি নিয়ে কাজের কারণে ফাটা দু হাত এবং একটি কম্পিত কণ্ঠস্বর, যা কোনো অলঙ্কার জানত না।
সে তাদের মেয়েকে বিয়ে করার আগ্রহ প্রকাশ করল। তখন উপস্থিত সকলের মুখমণ্ডল বিস্ময় ও সন্দেহের দৃষ্টি বিনিময় করল। কেমন করে এই গরিব মজুর এমন এক সম্ভ্রান্ত পরিবারের মেয়ের দিকে নজর দিতে পারে? মেয়েটির বাবা কিছুক্ষণ নীরব থেকে বললেন, বিষয়টি ভেবে দেখার প্রয়োজন আছে বৎস। বিয়ে একটি দায়িত্ব এবং ঘর একটি আমানাত। খবরটি পরিবারের মধ্যে ছড়িয়ে পড়ল। তারা নিজেদের মধ্যে দ্বিধাগ্রস্ত হল। কেউ বলল, সে তো গরিব, তার মেয়েকে পর্যাপ্ত দিতে পারবে না, সে কিভাবে তার জন্য সংসার খুলবে? আবার কেউ বলল, হয়তো তার মধ্যে এমন কোনো ভালো গুণ আছে যা আমরা এখনও দেখিনি। তারা যখন বাজারে গিয়ে সুফিয়ান সম্পর্কে লোকজনকে জিজ্ঞাসা করল, তখন তারা অপ্রত্যাশিত উত্তর পেল। সুফিয়ান সেই সৎ ও বিশ্বস্ত যুবক, তার সম্পর্কে কেবল উত্তম চরিত্র এবং মনের পবিত্রতা ছাড়া আর কিছুই জানা যায়নি। আল্লাহর কসম, আমরা তাকে কখনো দেখিনি কাউকে ঠকাতে বা কাজে ফাঁকি দিতে। তারা এই খবর নিয়ে মেয়েটির পরিবারের কাছে ফিরে এলো এবং তারা চিন্তায় মগ্ন হল। ঠিক তখন হাসনা, নামের সাথে যার চেহারার মিল ছিল, শান্ত ভঙ্গিতে এবং চোখে গাম্ভীর্যের দীপ্তি নিয়ে প্রবেশ করল। যখন সে তার পরিবারের দ্বিধার কথা শুনল, সে শান্ত কণ্ঠে, যা বিশ্বাসে পূর্ণ ছিল, বলল, আপনারা কি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনেননি? তোমাদের কাছে যদি এমন কেউ আসে যার দিন ও চরিত্র তোমরা পছন্দ করো, তবে তার সাথে বিয়ে দাও। যদি তা না করো, তবে পৃথিবীতে বড় বিপর্যয় ও ফাসাদ সৃষ্টি হবে। মুজলিস এক গভীর নীরবতা নেমে এলো, যেন তার কথাগুলো সব যুক্তিকে স্তব্ধ করে দিয়েছে। তার বাবা উপস্থিত সকলের মুখের দিকে তাকিয়ে বললেন, তুমি ঠিকই বলেছ আমার মেয়ে, সম্পদের আগে বরকত হল দিন ও চরিত্রে। এভাবে ধীরে ধীরে সম্মতির পাল্লা ভারী হতে লাগল এবং মনে হল সিদ্ধান্তটি আসন্ন। যখন বাগদান সম্পন্ন হল এবং দিনগুলো দ্রুত চলে গেল, তখন সরলতা এবং সন্তুষ্টির মধ্যে বিবাহ অনুষ্ঠিত হল। কোনো জাঁকজমকপূর্ণ আয়োজন বা বিশাল ভোজ ছিল না, বরং ছিল দোয়া এবং নির্মল হৃদয়পূর্ণ একটি বিনয়ী বৈঠক। সুফিয়ান তার স্ত্রী হাসনার বাড়িতে প্রবেশ করল, আর তার পরিবার তাদের দরজা খোলার আগেই তাদের হৃদয় খুলে দিল। তারা তাদের প্রশস্ত বাড়িতে তাকে একটি ছোট কোণে জায়গা দিল, যা তাদের এবং তাদের মেয়ের আশ্রয় হবে যতক্ষণ না আল্লাহ তাদের জন্য কোনো ব্যবস্থা করেন। সে তাদের মধ্যে কোনো একাকিত্ব অনুভব করল না, বরং তারা তাকে তাদের সন্তানের মতোই দেখত। তারা তাদের সাথে একই টেবিলে খেত এবং তাদের মজলিসে বসত। তারা কখনো কোনো অনুগ্রহ বা অহংকার দেখায়নি। আর হাসনা সত্যি সে তার নামের উপযুক্ত ছিল। সে ছিল একজন সৎ এবং জ্ঞানী স্ত্রী, যার হৃদয় ছিল বিচক্ষণ এবং জিহ্বা ছিল প্রজ্ঞাপূর্ণ। যখন সুফিয়ান দোকান থেকে ক্লান্ত হয়ে ফিরত, সে তার পাশে বসে একটি স্নেহপূর্ণ কথা দিয়ে তার মন ভালো করে দিত বা তার জন্য সামান্য খাবার তৈরি করত, আর আল্লাহ তাতে বরকত দিতেন। সে জানত সে গরিব, তার অনেক কিছু নেই, কিন্তু সে তার সন্তুষ্টি এবং পরিতৃপ্তিকে এমন ধনিত্ব হিসেবে দেখত যার কোনো মূল্য নির্ধারণ করা যায় না।
খুব তাড়াতাড়ি সুফিয়ান সেই বাড়ির অবিচ্ছেদ্য অংশ হয়ে গেল। সে ভোরের আলো ফোটার সাথে সাথে কাজে যেত এবং সন্ধ্যায় ফিরে এসে উষ্ণ অভ্যর্থনা পেত। হাসনার পরিবার তাকে প্রতিদিন দেখত আরও বেশি পরিশ্রমী এবং সৎ সংকল্পের অধিকারী হতে। এমনকি তারা নিজেদের মধ্যে বলাবলি শুরু করল, আমাদের মেয়ের পছন্দ ভুল ছিল না। দিনগুলো শান্তিতে কাটতে লাগল আর সুফিয়ানের সামনে জীবিকার দুয়ার ধীরে ধীরে খুলতে লাগল। এমনকি সে এমন কিছুর স্বপ্ন দেখতে শুরু করল যা আগে কখনো সাহস করেনি। কয়েক বছর কেটে গেল। সুফিয়ান তখনও মাটির পাত্রের দোকানের মালিকের কাছে মজুর হিসেবেই কাজ করছিল, কিন্তু সে আর সেই লাজুক দ্বিধাগ্রস্ত যুবক ছিল না। অভিজ্ঞতা তাকে পরিমার্জিত করেছে এবং কারিগরিতে সে দক্ষতা ও নৈপুণ্য অর্জন করেছে। এমনকি অনেক গ্রাহক কেবল দোকানের জন্যই নয়, তার ব্যক্তিগতভাবে তার কাছেই আসত। এক সন্ধ্যায় সে হাসনার সাথে বসে কথা বলছিল। তার চোখে নতুন এক দীপ্তি দেখা যাচ্ছিল। হে হাসনা, আমি আমার সিদ্ধান্ত নিয়েছি। আমি নিজের জন্য একটি দোকান খুলতে চাই। আমি সারা জীবন মজুর থাকতে চাই না। আমি অনুভব করছি যে আল্লাহ আমার জন্য জীবিকার যে দুয়ার খুলেছেন, আমি যদি তা কাজে লাগাই তবে তিনি আমাকে বরকতে দেবেন। তার স্ত্রী আত্মবিশ্বাসের সাথে হেসে বলল, আল্লাহর উপর ভরসা করো, যে তার উপর নির্ভর করে সে কখনো ব্যর্থ হয় না। আর আমি তোমার দুঃখে সুখে তোমার সাথে আছি। পরের দিন সুফিয়ার সাহস সঞ্চয় করে দোকানের মালিককে তার ইচ্ছার কথা জানাল। লোকটি তা শুনে তার মুখমণ্ডল পাল্টে গেল এবং সে উপহাস করে বলল, তুমি দোকান খুলবে বৎস? বাজার শুধু ইচ্ছা দিয়ে খোলে না, আর ব্যবসা শুধু স্বপ্ন দিয়ে সফল হয় না। তুমি এখনও এই কাজের জন্য অনেক ছোট, তাই ওসব অলীক চিন্তা বাদ দাও এবং আমার কাছেই থাকো। আমার রুটি খাও এবং তোমার মজুরি নিশ্চিত করো। কিন্তু সুফিয়ান পিছপা হল না। সে তার হৃদয়ের গভীরে অনুভব করল যে মজুর থেকে যাওয়া তার উচ্চাকাঙ্ক্ষাকে চূর্ণ করে দেবে এবং নিজের নাম প্রতিষ্ঠার সময় এসেছে, ঠিক যেমন সে নিজের হাতে মাটি থেকে পাত্র তৈরি করে। সে ভারাক্রান্ত হৃদয়ে বাড়ি ফিরল। সেখানে দেখল হাসনা তার জন্য অপেক্ষা করছে। সে তাকে বলল, তিনি আমাকে আমার সংকল্প থেকে সরিয়ে দিতে চাইলেন এবং আমার স্বপ্ন নিয়ে উপহাস করলেন। হাসনা শান্তমুখে উত্তর দিল, লোকে যা খুশি বলুক তা নিয়ে ভেব না। আসল কথা হলো তুমি নিজেকে বিশ্বাস করো। আল্লাহর জন্যে যা করা হয় তা কখনো বৃথা যায় না। এভাবে সুফিয়ান তার স্বাধীনতার দিকে প্রথম পরিকল্পনা আঁকতে শুরু করল, সব বাধা ও সন্দেহ সত্ত্বেও।
সুফিয়ানের কাছে তার বহু বছরের মজুরির খুব সামান্য সঞ্চয় ছাড়া আর কোনো অর্থ ছিল না, যা সে একটু একটু করে জমিয়েছিল। একরাতে সে তার মাদুরের ওপর বসে তার টাকা গুনছিল, কিন্তু দেখল যে তা একটি বড় দোকান খোলার জন্য বা প্রয়োজনীয় মাটি ও সরঞ্জাম কেনার জন্য যথেষ্ট নয়। কিন্তু সে মনে মনে বলল, শুরুটা যে বিরাট হতে হবে এমন কোনো কথা নেই, বরং যখন মানুষ কাজে আন্তরিক হয় তখন অল্পতেই বরকত থাকে।
পরের দিন সে বাজারের এক প্রান্তে একটি পুরনো বাড়ির মালিকের কাছে গেল এবং তার একটি ছোট পরিত্যক্ত কোণ ভাড়া নিতে চাইল, যা কেবল গুদাম হিসাবে ব্যবহৃত হতো। লোকটির মন তার অবস্থার জন্য নরম হল এবং সে তাকে সামান্য মূল্যে ভাড়া দিতে রাজি হল। সুফিয়ান প্রথমবারের মতো জায়গাটিতে প্রবেশ করল। দেখল দেয়ালগুলো ফাটা, ছাদ নিচু এবং মেঝে ধুলোয় ঢাকা। কিন্তু তার চোখ এগুলো দেখল না, বরং সে সেখানে একটি উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে পেল। সে নিজের হাতে মেঝে পরিষ্কার করল, যে সামান্য মাটি কিনেছিল তা সাজিয়ে রাখল এবং পুরনো কাঠের তক্তা দিয়ে নিজেই তৈরি করা তাকগুলো সামনে স্থাপন করল। হাসনা এবং তার মা তাদের সাধ্যমতো বাসনপত্র নিয়ে এলো দোকানটি সাজানোর জন্য। মা হেসে বললেন, শুরুটা ছোট বৎস, কিন্তু আমরা নিশ্চিত যে আল্লাহ এতে বরকত দেবেন। সুফিয়ান তার নতুন দোকানের সামনে দাঁড়াল। তার মুখে ছিল একটি ক্লান্ত হাসি, যেন সে নিজের জন্য এক নতুন জীবনের দরজা খুলেছে। দোকান খোলার প্রথম দিনে তার কাছে কেবল একজন গ্রাহক এসেছিল। সে সামান্য দামে একটি কলসি কিনেছিল। কিন্তু সুফিয়ান দুঃখিত হল না, বরং মনে মনে বলল, আজ একটি কলসি, কাল দশটি। আসল হল বাজারে আমার নাম জানা। শুরুটা সহজ ছিল না। প্রথম দিনগুলো সুফিয়ানের দোকান প্রায় খালি ছিল। খুব কম লোকই আসত, সামান্য কিছু কিনে চলে যেত। দিনের শেষে সে হাতে গোনা কয়েকটি মুদ্রা নিয়ে ফিরত, যা তার দিনের খাবারের জন্যও যথেষ্ট ছিল না। সে ভারাক্রান্ত হৃদয়ে বসত, যেন পৃথিবীর সব ভার তার বুকের ওপর চাপিয়ে দেওয়া হয়েছে। কিন্তু হাসনা সবসময় তাকে সান্ত্বনা দিত। সে তার পাশে বসে বলত, সুফিয়ান, জীবিকা আল্লাহের হাতে। তোমার কাজ হল কেবল তোমার চেষ্টা চালিয়ে যাওয়া। তুমি কি কেবল একটি কলসি দিয়ে শুরু করনি? কাল পাঁচটি আসবে, তার পরের দিন দশটি। ধৈর্য ধরো, আল্লাহ সৎকর্মশীলদের প্রতিদান নষ্ট করেন না। তার কথাগুলো তার হৃদয়ে শান্তি ও শীতলতা আনত। সে তার হতাশা থেকে জেগে উঠত এবং বলত, তুমি আমার পাশে থাকলে আমি দুর্বল হব না। সময়ের সাথে সাথে আল্লাহ তাদের সন্তান দেননি। তারা বছরের পর বছর অপেক্ষা করল এবং তাদের জিহ্বা থেকে দোয়া কখনো সরেনি। কিন্তু আল্লাহের প্রজ্ঞা চাইল যে তাদের বাড়ি ছোটদের খেলাধুলা থেকে খালি থাকবে। মাঝে মাঝে দুঃখ তাদের দরজায় কড়া নাড়ত। সুফিয়ানের হৃদয়ে একটি ভারী চিন্তা আসত, মনে হয় আমি এত কিছুতে কম ভাগ্যবান।
কিন্তু হাসনা সবসময় মাথা তুলে বলত, আমার স্বামী, হয়তো আল্লাহ আমাদের জন্য অন্য কোনো কল্যাণ লিখে রেখেছেন, যা আমরা এখন দেখতে পাচ্ছি না। আমাদের কি ভালোবাসা, বিশ্বস্ততা ও আব্রু নেই? এটা কি বড় অনুগ্রহ নয়? আর তার পরিবারও তাদের প্রতি যত্ন ও ভালোবাসা দিয়ে ঘিরে রেখেছিল, যেন তারা চেয়েছিল যে তারা যা থেকে বঞ্চিত হয়েছে তার ক্ষতিপূরণ দিতে।
তারা তাকে একাকিত্বের তিক্ততা অনুভব করতে দেয়নি, বরং জীবনের সব বিষয় তার সহায়ক ছিল। এভাবে সুফিয়ানের উপর দুটি পরীক্ষা একসাথে এসেছিল। প্রথম দিকে ব্যবসার দারিদ্র্য এবং সন্তানের অভাব। কিন্তু সে ধৈর্য এবং একজন বিশ্বাসী সৎ স্ত্রীর সাথে তাদের মোকাবিলা করল, যে তার হৃদয়কে সন্তুষ্টিতে পূর্ণ করে রাখত। প্রথম দিনগুলোর ধৈর্য বৃথা যায়নি। সুফিয়ানের দোকান ধীরে ধীরে সমৃদ্ধ হতে শুরু করল। লোকজন তাকে তার সততা, ভালো কারিগরি এবং তার পাত্রের গুণগত মানের জন্য চিনতে শুরু করল। যত বছর কাটল, তার ব্যবসা তত বাড়ল। এমনকি পার্শ্ববর্তী গ্রাম থেকেও গ্রাহকরা সকাল সন্ধ্যায় তার কাছে আসত। সুফিয়ান তার দোকানে দাঁড়িয়ে থাকত, তাকগুলোতে সাজানো পাত্রগুলো দেখত এবং অনুভব করত যে তার হাত যে এত কষ্ট করেছে ও ধৈর্য ধরেছে, তা ফল দিতে শুরু করেছে। যদিও তার হাতে অর্থ বাড়তে লাগল, তার হৃদয় সেই একই রকম রইল, বৈরাগ্যপূর্ণ ও বিনয়ী। সে নিজেকে অন্যের চেয়ে বড় মনে করত না। কিন্তু এই বৃদ্ধি ও প্রাচুর্যের মধ্যেও পরীক্ষা তখনও বিদ্যমান ছিল। সুফিয়ান ও হাসনাকে আল্লাহ সন্তান দেননি। বছরের পর বছর কেটে গেল, আর লোকজন ফিসফিস করে তারপর প্রকাশ্যে বলাবলি শুরু করল, কি ব্যাপার, সুফিয়ান তো একজন বড় ব্যবসায়ী হয়ে গেল, কিন্তু তার কোনো সন্তান নেই। তার কি উচিত নয় আরেকজনকে বিয়ে করা? হয়তো তার মাধ্যমে আল্লাহ তাকে সন্তান দেবেন। কিছু শুভাকাঙ্ক্ষী শুকনো মুখে তার কাছে এসে বলত, সুফিয়ান, সন্তান ছাড়া সম্পদ বৃথা, আর তোমার পরে কে তোমার উত্তরাধিকারী হবে? তুমি দ্বিতীয় স্ত্রী বিয়ে করো, শরীয়ত তার অনুমতি দিয়েছে। সে তাদের কথা কিছুক্ষণ শুনত, তারপর দৃঢ় কণ্ঠে উত্তর দিত, আপনারা কি আপনাদের নবীর কথা শোনেননি? তোমাদের মধ্যে সেই উত্তম যে তার পরিবারের জন্য উত্তম। আমি কিভাবে তার হৃদয় ভাঙতে পারি যে আমার দারিদ্র্যের সময় পাশে দাঁড়িয়েছিল, যতক্ষণ না আল্লাহ আমাকে ধনী করলেন? আর কিভাবে আমি তার পরিবারকে প্রতিদানহীন করতে পারি যারা আমাকে আশ্রয় দিয়েছিল? আল্লাহর কসম, যদি আমি পুরো দুনিয়ার মালিকও হতাম, তবুও হাসনাকে অন্য কারো সাথে বিনিময় করতাম না। হাসনা মানুষের কথা শুনত এবং কখনো কখনো গভীরভাবে শ্বাস নিত, কিন্তু যখন সে সুফিয়ানের অবস্থান দেখত, তার হৃদয় শান্তিতে ভরে যেত ও তার প্রতি তার ভালোবাসা বহুগুণে বেড়ে যেত। আর তার পরিবার তার দৃঢ়তা দেখে বলত, সুফিয়ান, তুমি বিশ্বস্ততার এক উদাহরণ স্থাপন করেছ। হাসনা তোমাকে আরও ভালো কিছু ছাড়া অন্য কিছু দেয়নি, আর তুমিও তাকে বিশ্বস্ততা ছাড়া অন্য কিছু দাওনি।
এভাবে লোকটি এবং মেয়েটি মানুষের আলোচনার বিষয় হয়ে উঠল, কেবল তাদের ধনসম্পদের জন্য নয়, বরং তাদের প্রেম ও বিশ্বস্ততার অঙ্গীকারের জন্য।
যখন সুফিয়ানের ব্যবসা বাড়ছিল এবং সমৃদ্ধ হচ্ছিল, তখন সে একদিন সেই লোকটির খবর শুনতে পেল যার কাছে সে আগে কাজ করত, প্রথম দোকানের মালিক। তার এক কষ্টকর দুর্ঘটনা ঘটেছিল। সে মাটি বহন করার সময় পা পিছলে পড়ে গিয়েছিল এবং তার পা ভেঙে গিয়েছিল। সে শয্যাশায়ী হতে বাধ্য হল এবং অন্যের সাহায্য ছাড়া ঘর থেকে বের হতে পারত না। লোকজন কয়েকদিন তার দরজায় ভিড় করল, তারপর ধীরে ধীরে সরে গেল। তার বাড়ি খালি হয়ে গেল, কেবল কিছু প্রতিবেশী ছাড়া। আর তার দোকান তা বন্ধ হওয়ার উপক্রম হল, কারণ তা চালানোর মতো কেউ ছিল না। খবরটি সুফিয়ানের কাছে পৌঁছলে সে এক মুহূর্তের জন্য থামল, তারপর দীর্ঘশ্বাস ফেলে মনে মনে বলল, আমার আর তার মধ্যে যা ছিল তা তো ছিলই। সে আমার বিরোধিতা করেছিল এবং আমার পথ থেকে আমাকে সরিয়ে দিতে চেয়েছিল। কিন্তু বিপদের সময় কি একজন মানুষকে সম্পর্ক ছিন্ন করে তার প্রতিদান দিতে হয়? কক্ষনো না, আল্লাহর কসম। পরের দিন সকালে সুফিয়ান এক ঘন্টার জন্য তার দোকান বন্ধ করল এবং লোকটির দোকানে গেল। সে দরজা খুলে জায়গাটি পরিষ্কার করল, তারপর পাত্রগুলো সাজিয়ে রাখল এবং সেখানে বসে লোকজনের কাছে বিক্রি করতে লাগল, যেন সেই জায়গাটি কখনো ছেড়ে যায়নি। গ্রাহকরা অবাক হয়ে তাকে জিজ্ঞাসা করল, সুফিয়ান, আপনি এখানে কি করছেন? আপনি তো বহু বছর আগে এই দোকান ছেড়ে গিয়েছিলেন। সে শান্ত হাসি দিয়ে উত্তর দিল, দোকানের মালিক আমার ভাই ও বন্ধু। সে এখন শয্যাশায়ী। আমি কি তার পাশে দাঁড়াব না, যেমন সে আমার পাশে দাঁড়িয়েছিল পূর্বে? তারপর দিন শেষে সে লোকটির বাড়িতে গেল, তার পাশে বসল, তার মনকে শান্ত করল এবং তাকে জানালো যে সে সুস্থ না হওয়া পর্যন্ত তার দোকানের দায়িত্ব নেবে। লোকটির চোখে জল এসে গেল এবং সে কম্পিত কণ্ঠে বলল, আমাকে ক্ষমা করো সুফিয়ান, আমি তোমার প্রতি অন্যায্য ছিলাম এবং তোমার সংকল্পকে দুর্বল করতে চেয়েছিলাম, কিন্তু আজ তুমি আমাকে সুন্দর প্রতিদান দিচ্ছ ধৈর্য ও বিশ্বস্ততা দিয়ে। তুমি তোমার মহত্ব দিয়ে আমাকে পরাজিত করেছ। সুফিয়ান তার হাত ধরে হেসে বলল, যাদের জীবন ধারণের পথ এক, তাদের মধ্যে কোনো শত্রুতা থাকতে পারে না। আমরা তো ভাই ভাই, আমরা ভুল করি এবং সঠিকও করি, কিন্তু বিশ্বস্ততা মুকুটের মতো মাথায় থাকে। সেই দিন থেকে সুফিয়ান যখনই তার কাজ থেকে অবসর পেত, পুরনো দোকানে যেত, তা গুছিয়ে রাখত এবং দেখাশোনা করত। এমনকি লোকজন তাকে শুধু একজন সফল ব্যবসায়ী হিসাবেই নয়, বরং মহত্ব ও বিশ্বস্ততার প্রতীক হিসাবে মনে করত। মাসগুলো কেটে গেল এবং সুফিয়ানের কাজ করত এবং সুফিয়ান তার দোকানে দেখাশোনা করতে লাগল। মাসগুলো কেটে গেল এবং সুফিয়ানের যে লোকটির কাছে কাজ করত তার পা সেরে উঠল। সে লাঠিতে ভর করে তার দোকানে ফিরে এলো।
তার হৃদয় সেই যুবকের প্রতি কৃতজ্ঞতায় পূর্ণ ছিল, যে তার কঠিন সময় তাকে ছেড়ে যায়নি।
একদিন বিদায় নেওয়ার সময় সে তাকে বলল, সুফিয়ান, আমার সংকটের সময় তুমি আমার জন্য সেরা ভাই ও সন্তানের মতো ছিলে। তোমার এই কাজ ভোলার নয়। আমার এই দোকান যতদিনই টিকে থাকুক না কেন, তা তোমার মহৎ কাজের মর্যাদায় পৌঁছাবে না। সুফিয়ান বিনয়ের সাথে হেসে উত্তর দিল, কর্তব্যের জন্য ধন্যবাদ নয় চাচা, বরং আমি আল্লাহর প্রশংসা করি যে তিনি আমাকে আপনার মনে আনন্দ দেওয়ার কারণ করেছেন। সুফিয়ান তার দোকানে ফিরে এলো, আর সেখানে নতুন এক বরকত তাকে ঘিরে রাখল। লোকজনের ভিড় তার দিকে বহুগুণে বেড়ে গেল। তাদের আলোচনায় এই কথা ছড়িয়ে পড়ল যে এই যুবক তার শত্রুর সাথেও বিশ্বাসঘাতকতা করেনি, বরং সে সুস্থ না হওয়া পর্যন্ত তার পাশে দাঁড়িয়েছিল। তার সুনাম বাজারে ছড়িয়ে পড়ল, আর যে কেউ বিশ্বস্ত ব্যবসায়ীর খোঁজ করত, সে তার কাছেই আসত। এমনকি তার ব্যবসা বিস্তৃত হল, তার লাভ বাড়ল এবং কিছুদিন পর সে শহরের বিভিন্ন প্রান্তে একাধিক দোকান খুলল। এইসব লাভ ও কল্যাণের মধ্যে তার হৃদয়ে একটি বিষয়ে ভারাক্রান্ত রইল, সন্তান। হাসনার সাথে তার বিবাহের বছরগুলো কেটে গেল, কিন্তু আল্লাহ তাদের কোনো সন্তান দেননি। তারা ডাক্তারদের দরজায় কড়া নাড়ল, এক ডাক্তার থেকে অন্য ডাক্তারের কাছে গেল এবং নানা কথা ও ব্যাখ্যা শুনল, কিন্তু উত্তর ছিল এক, সন্তান ধারণের কোনো পথ নেই। এক সন্ধ্যায় হাসনা তার বাড়িতে ফিরে এল এবং তার ইবাদতের জায়গায় বসে কাঁদতে লাগল। তারপর সে দুহাত আকাশের দিকে তুলে বলল, হে প্রভু, যদি আপনার জ্ঞানে সন্তান আমাদের জন্য কল্যাণকর হয়, তবে আমাদের দান করুন, আর যদি আপনার জ্ঞানে বঞ্চিত হয় আমাদের জন্য কল্যাণকর হয়, তবে আমাদের হৃদয় থেকে দুঃখ দূর করুন এবং তা সন্তুষ্টিতে পূর্ণ করুন। আমাদের আর কেউ নেই, কেবল আপনি। আপনি সব কিছুর উপর ক্ষমতাবান। সে তার দোয়া শুনতে পেল। সে তার কাছে এগিয়ে গেল এবং পাশে বসে স্নেহের সাথে বলল, হে হাসনা, দুঃখ করো না। আমরা এক মহৎ নিয়ামতের মধ্যে আছি, আর আল্লাহ আমাদের এমন ভালোবাসা দিয়েছেন যা সম্পদ বা সন্তান দিয়ে মাপা যায় না। আল্লাহর কসম, আমি তোমার মধ্যে একটি পূর্ণাঙ্গ বংশধর দেখতে পাই। তুমিই আমার পরিবার ও আমার অবলম্বন। সে তার চোখের জলের মাঝখান দিয়ে হাসল এবং অনুভব করল যে তার ধৈর্য বৃথা যায়নি এবং আল্লাহ ধৈর্যশীলদের প্রতিদান নষ্ট করেন না। বছরগুলো কেটে গেল এবং সুফিয়ানের ব্যবসা আরও বিস্তৃত হল, এমনকি সে তার শহরের শীর্ষ ব্যবসায়ীদের একজন হয়ে উঠল। কিন্তু তার হৃদয় সন্তানের বিষয়ে আশাবাদী রইল। সে আল্লাহর রহমতের অপেক্ষায় রইল। একদিন সে হাসনার সাথে বসে কথা বলছিল। তখন সে তাকে বলল, হে হাসনা, আল্লাহ আমাদের সম্পদ ও সুনাম দিয়ে অনুগ্রহ করেছেন। আল্লাহর প্রতি কৃতজ্ঞতাস্বরূপ আমরা যদি তার পবিত্র গৃহে যাই, উমরা পালন করি এবং তার কাছে অনুগ্রহ চাই, তাহলে কেমন হয়? তার মুখমণ্ডল উজ্জ্বল হয়ে উঠল এবং অশ্রুসিক্ত চোখে বলল, হ্যাঁ সুফিয়ান, হয়তো এটি কবুলের সময়, আর আল্লাহ আমাদের আশা অনুযায়ী আমাদের হৃদয়ের ক্ষত পূরণ করবেন।
স্বামী স্ত্রী সফরের প্রস্তুতি নিল। আত্মীয় স্বজন ও প্রিয়জন তাদের বিদায় জানাল। তারা হেজাজের পথ ধরে চলল যতক্ষণ না মক্কা মুকাররমায় পৌঁছাল। যখন তাদের চোখ কাবা শরীফের উপর পড়ল, তাদের চোখ থেকে জল গড়িয়ে পড়ল এবং হৃদয় এমন ভক্তি দিয়ে কেঁপে উঠল যা তারা আগে কখনো অনুভব করেনি। তারা বায়তুল্লাহর তাওয়াফ করল, সাফা ও মারোয়ার মধ্যে সাই করল এবং মুলতাজামের কাছে দাঁড়াল। সুফিয়ান তার দুহাত তুলে বলল, হে প্রভু, আপনি আমার হৃদয়ের সব জানেন। আমাকে এমন সন্তান দিন যা আমার চোখের শীতলতা হবে এবং আমার মৃত্যুর পর আমার জন্য সঞ্চয় হবে। আর হাসনা তার কণ্ঠস্বরে দোয়া করল, হে আল্লাহ, আপনি আপনার কাছে আসা কাউকে বিমুখ করেন না। আমাদের এমন উত্তম সন্তান দিয়ে সম্মানিত করুন যা দুনিয়া ও আখেরাতে আমাদের চোখের শীতলতা হবে। কয়েকদিন পর স্বামী স্ত্রী তাদের শহরে ফিরে এলো। তাদের আত্মায় হালকা ভাব এবং হৃদয়ে শান্তি অনুভব করছিল। মনে হচ্ছিল যেন চিন্তার পাহাড় তাদের কাঁধ থেকে অপসারিত হয়েছে। কয়েকদিন যেতেই হাসনা তার অবস্থার পরিবর্তন অনুভব করল। প্রথমে সে দ্বিধা করল, তারপর ডাক্তারের কাছে গেল আর সুসংবাদটি আলোর মতো ফেটে পড়ল, হে হাসনা, আপনি অন্তঃসত্ত্বা। সে নিজের কানকে বিশ্বাস করতে পারল না। তার চোখ জলে ভরে গেল এবং সে দ্রুত সুফিয়ানের কাছে সুসংবাদটি জানাল। খবরটি শুনে সে আল্লাহর কাছে সিজদায় লুটিয়ে পড়ল। আনন্দে তার কণ্ঠস্বর ভেঙে যাচ্ছিল, আলহামদুলিল্লাহ, যিনি তার উপর আশা রাখে তাকে তিনি নিরাশ করেন না। আলহামদুলিল্লাহ, যিনি দীর্ঘ ধৈর্যের পর আমাদের দান করেছেন। সেই দিন থেকে সুফিয়ান ও হাসনার বাড়িতে আনন্দ ছেয়ে গেল। লোকজন তাদের গল্প স্মরণ করতে লাগল এবং বলতে লাগল, পবিত্র সেই সত্তা যিনি কোনো কিছুতে অক্ষম নন। তিনি দীর্ঘ ধৈর্যের পর দান করলেন এবং তার পবিত্র ঘরের কাছে করা দোয়াকে রহমতের চাবি বানিয়ে দিলেন। হাসনার গর্ভাবস্থার মাসগুলো কেটে গেল আর সুফিয়ান প্রতিদিন তার প্রতি আরও বেশি স্নেহশীল ও যত্নশীল হতে লাগল। সে সামান্যতম ক্লান্তি থেকেও তাকে ভয় পেত এবং তার সাথে এমন ব্যবহার করত যেন সে তার হাতে থাকা এক মূল্যবান রত্ন। আর সেও প্রতিদিন দোয়া ও শুকরিয়া আদায় করতে ভুলত না। প্রতিটি দিনকে সম্পূর্ণ মুক্তির সুসংবাদ হিসেবে দেখত। সেই মাসগুলোতে সুফিয়ান বুঝতে পারল যে তার পুরনো বাড়ি তার আগত স্বপ্নের জন্য আর যথেষ্ট নয়। তাই সে একটি নতুন প্রশস্ত বাড়ি কিনল, যা একজন সুপরিচিত ব্যবসায়ী হিসেবে তার নতুন মর্যাদার জন্য উপযুক্ত এবং দীর্ঘ ধৈর্যের পর আল্লাহর দেওয়া অনুগ্রহের জন্য মানানসই। সে বাড়িটিকে সুন্দর আসবাবপত্র দিয়ে সজ্জিত করল এবং একটি ছোট ঘর তৈরি করল যা আগত সন্তানের জন্য নির্দিষ্ট ছিল। সে তার ভালোবাসা ও বিশ্বস্ততার সাক্ষ্য হিসেবে বাড়ির প্রতিটি কোণকে তৈরি করল এবং সেই প্রতিশ্রুত দিন এলো। হাসনা একটি সুন্দর পুত্র সন্তান জন্ম দিল, যার আগমন বাড়িটিকে আলোকময় করে তুলল। আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের মধ্যে উল্লাসের ধ্বনি উঠল এবং সুফিয়ানের চোখ থেকে জল গড়িয়ে পড়ল যখন সে প্রথমবারের মতো নিজের সন্তানকে দুহাতে তুলে নিল।
সে হাসনার দিকে তাকিয়ে আনন্দে রুদ্ধকণ্ঠে বলল,
এটি আমাদের ধৈর্যের ফল এবং এটি প্রমাণ যে আল্লাহ তার কাছে আশ্রয় নেওয়া কাউকে ভোলেন না। হাসনা ক্লান্ত কিন্তু খুশি হয়ে হাসল এবং উত্তর দিল, হ্যাঁ সুফিয়ান, এই বছরগুলো আমাকে শিখিয়েছে যে ধৈর্য রহমতের এমন সব দরজা খুলে দেয় যা আমরা কল্পনাও করতে পারি না। সেই দিন থেকে সুফিয়ানের নতুন বাড়ি ভালোবাসা ও সন্তুষ্টিতে পূর্ণ হল। শান্তি তাকে ঘিরে রাখল। লোকজন কেবল বাসনপত্র কেনার জন্যই নয়, বরং বিশ্বস্ততা ও আন্তরিকতার ভিত্তিতে গড়ে ওঠা বাড়ি কেমন হয় তা দেখার জন্য সেখানে আসত। এভাবেই তাদের গল্প মানুষের মাঝে একটি শিক্ষামূলক উপমা হয়ে রইল, যা এক দৃঢ় প্রজ্ঞা দিয়ে শেষ হয়। কিছু পুরুষ আছে যারা ত্যাগের যোগ্য এবং কিছু নারী আছে যারা একজন পুরুষের আন্তরিকতার যোগ্য।